হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস 8-এর history তোমাদের প্রশ্ন বিচিত্রাতে লাস্ট স্কুল অর্থাৎ 10th number of school Rampurhat high school HS, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চেন, বাংলায় ইজরাদারি ব্যবস্থা চালু করেন, আনসার হবে ওয়ারেন হেস্টিংস। নেক্সট ওয়ান, অসমের চা বাগানের শ্রমিকদের অধিকার নিয়ে যে পত্রিকায় লেখালেখি প্রকাশিত হয়, আনসার হবে সঞ্জীবনী। হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন নবগোপাল মিত্র। নেক্সট ওয়ান, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ইম্পর্টেন্ট উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। মহারাষ্ট্রে শিবাজি উৎসব চালু করেন, এটিও খুব ইম্পর্টেন্ট, আনসার হবে বালগঙ্গাধর তিলক। সুরাট বিচ্ছেদ নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কোন প্রবন্ধ রচনা করেছিলেন? আনসার লিখবে যোগ্য ভঙ্গ, এখানে লিখে দিলাম। কবে বঙ্গভঙ্গ রদ করা হয়? 1911 আর শুরু 1905। ভারতের প্রথম ভাইসরয়ের নাম কি? Lord Canning. Next one, দিকু কাদের বলা হতো? আনসার লিখবে সাঁওতালরা তাদের এলাকায় বহিরাগত মহাজন ও জমিদারদের দিকু বলা হতো। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে যোগদান করেন? আনসার হবে 1893। তিনের দাগের কলকাতা আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রামমোহন রায়, এটি ঠিক। 1856 খ্রিস্টাব্দে হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন জারি করা হয়, এটিও ঠিক। নীল বিদ্রোহ হয়েছিল মাদ্রাজে, এটি ভুল। যুগান্তর পত্রিকা হয়ে ওঠে বাংলায় বিপ্লবী আন্দোলনের মুখপত্র, এটি ঠিক। সূর্যাস্ত আইন বলতে কি বোঝায়? এটি টেক্সট মানে রেফারেন্সের 119 পেজে পাবে। সূর্যাস্ত আইন অনেকবার রিপিট হচ্ছে, দেখে নাও এখান থেকে এতটা। পরের প্রশ্ন, সম্পদের বহির্গমন কাকে বলে? এই দুটো কোশ্চেন খুব ভালোভাবে রেডি রাখবে। সম্পদের বহির্গমন 2128 পেজে পাবে এতটা। তারপরে দেখো, কে কবে বাংলা বিভাজনের পরিকল্পনা ঘোষণা করেন, কবে এটি বাস্তবায়িত হয়? আনসার লিখবে লর্ড কার্জন 1905 খ্রিস্টাব্দে 19শে জুলাই। আর পাঁচের দাগের ফার্স্ট নব্যবঙ্গ গোষ্ঠী, এটি 163 পেজে পাবে, নব্যবঙ্গ গোষ্ঠী, এটা লিখবে, এটাও লিখবে, মানে এখান থেকে এতটা লিখবে। মর্লে মিন্টো সংস্কার আইনের উদ্দেশ্য কি ছিল? ইম্পর্টেন্ট কোশ্চেন, আগেরটিও ইম্পর্টেন্ট। মর্লে মিন্টো পাবে 143, 143 না, এই মুহূর্তে পাচ্ছি না খুঁজে, এটা যদিও রিপিট হয়ে গেছে একবার, দেখবে অবশ্যই নোটসের মধ্যে থাকবে। নেক্সট দেখো, বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। এই যে তার আগের কোশ্চেনটা মর্লে মিন্টো সংস্কার আইনের উদ্দেশ্য, এখান থেকে লিখবে। আর 6 দাগের ফার্স্ট কোশ্চেন আনসারটা পাবে 142, এই অ্যান্সারটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, স্বাধীনতা সংগ্রামে চরমপন্থী মতবাদের উত্থানের কারণগুলি আলোচনা করো। এখান থেকে লিখবে, পজ করে করে লিখে নাও। তাহলে আজকে দেখো লাস্ট স্কুল তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 10th number of school Rampurhat high school HS, সেই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.